আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই অকল, আপনারা জানইন নি যে একটা ছেলে কিবা তো মেয়ে কোন সময় বালেগ অয়? যদি জানইন না, তাহলে এই ভিডিওটা পুরা দেখিয়া যাইবা, তাহলে বুঝতে পারবা যে একটা ছেলে কোন সময় বালেগ অয় আর একটা মেয়ে কোন সময় বালেগ অয়। যদি ভিডিওটা পুরা দেখিয়া যাইন, তাহলে আপনারা বুঝতে পারবা যে এই ছেলেটা বালেগ অই গেছে আর এই মেয়েটা বালেগ অই গেছে। একটা বালেগ অওয়ার বহুত আলামত আছে, কিন্তু আমি আপনারারে কিছু খাস আলামত কইমু। এই আলামত দেখিয়া আপনারা আন্দাজা লাগাইতে পারবা, এই আলামত দেখিয়া আপনারা বুঝতে পারবা যে এই ছেলেটা বালেগ অই গেছে, এই মেয়েটা বালেগ অই গেছে। ছেলে বালেগ অওয়ার আলামত অইয়া গিয়া থাকলো, রাত্রে ঘুমর মধ্যে যদি স্বপ্নদোষ অয়, তাহলে এই ছেলেটা বালেগ অই গেছে। 2 নম্বর অইয়া গিয়া থাকলো, ঘুমর মধ্যে নায়, হজাগ আছে, আর কোনো শেহওয়াতর কারণে শরীরর জোশর মধ্যে, জোশর সহিত যদি শরীর থাকি কোনো পানি বাইর অয়, পেশাবর রাস্তা দিয়া পানি বাইর অয়, তাহলে এই ছেলেটা বালেগ অই গেছে। ছেলে অকলর শরীরর মধ্যে প্রাইভেট জাগা আছে, এই জাগাগুলার মধ্যে যদি চুল বাইর অয়, চুল আইয়, তাহলে এই ছেলেটা বালেগ অই গেছে। যেমন আছে নাভির নিচে চুল আই যায় যদি, তাহলে এই ছেলেটা বালেগ অই গেছে। নাকর ভিতরে কিবা তো বগলর মধ্যে চুল আই যায় যদি, তাহলে এই ছেলেটা বালেগ অই গেছে। কিবা তো ইতা কিচ্ছু আলামত পাওয়া গেছে না, আর চেহারার মধ্যে দাড়ি মুছ আই গেছে, তাহলে এই ছেলেটা বালেগ অই গেছে। কিবা তো ইতা কিচ্ছু আলামত পাওয়া গেছে না, আর ছেলেটা 15 বছর বয়স অই গেছে, তাহলে এই ছেলেটা বালেগ অই গেছে। ছেলে অকল বালেগ অওয়ার আলামত। এখন দেখউক্কা মেয়ে, একটা মেয়ে কোন সময় বালেগ অয়, আপনারা বুঝতা কিলা? এখনকুর মেয়ে 13-14 বছর বয়সো বালেগ অই যাইন। কোনো মেয়ের যদি মাসিক বেমার অয়, বেটিন্তর মাসিক বেমার অয়, কোনো মেয়ের যদি মাসিক বেমার অওয়া শুরু অই যায়, তাহলে এই মেয়েটা বালেগ অই গেছে। কিবা তো কোনো মেয়ের যদি গর্ভবতী অই যায়, কোনো মেয়ে গর্ভবতী অই যায়, তাহলে এই মেয়েটা বালেগ অই গেছে। এখনকুর মেয়ে 13-14 বছর বয়সর মধ্যে বালেগ অই যায়। তো মেয়ে অকলর কিছু আলামত যেন তারা মাসিক বেমার আওয়া শুরু অই যাইব, কিবা তো কোনো মেয়ে যদি গর্ভবতী অই যায়, তাহলে এই মেয়েটা বালেগ অই যায়। তো ভাই অকল, এই কিছু আলামত অইয়া গিয়া থাকলো যে ছেলে কিবা তো মেয়ে বালেগ অওয়ার আলামত। আপনারা যদি ভিডিও পছন্দ অয়, তাহলে এই ভিডিওটা শেয়ার করবা বেশি বেশি করি, আর লাইক করবা, ইউটিউবর মধ্যে দেখলে সাবস্ক্রাইব করবা, ফেসবুকর মধ্যে দেখলে পেজটারে ফলো করি যাইবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।